আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ উইথ মালা চ্যানেলে সবাইকে আরেকবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আয় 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 আয়।
গ্রামের মানুষদের অনেক কাজ থাকে, আর গ্রামের বউয়েরা তো সারাদিন সংসারে ঘরে বাইরের কাজ নিয়েই ব্যস্ত থাকে। সকাল থেকে অনেক কাজ করেছি আর এখন চাল ঝাড়তে বসেছি। আগে যে চালগুলো ঝেড়ে রেখেছিলাম সেগুলো শেষ হয়ে গেছে, তাই আবারও এই বস্তা চালগুলো ঝেড়ে রাখছি। আর এই চালগুলো আমরা ধান ওঠা পর্যন্ত রান্না করে খাবো। মাঠের ধানগুলো প্রায়ই পেকে গেছে, আর কিছুদিনের মধ্যে আমাদের বাড়িতে আবারও নতুন ধান আসবে। ধানগুলো ঝাড়াই মাড়াই করে তারপরে ধানগুলো সিদ্ধ করে এভাবে অনেক করে চাল বানিয়ে ঘরে রেখে আমরা সারা মাস ধরে ভাত রান্না করে খাই। এক বস্তা চাল সবই ঝেড়ে এই ড্রামটা বোঝাই করে রাখলাম। এখন সংসারে আরও অন্যান্য কাজ আছে, সেগুলো করে নেব। এই ভিডিওটা করেছি বিকেলে। আমার ছেলে তো নাছর বান্ধা, সে ভিজানো পিঠা খাবে। আর ভিজানো পিঠা বলতে দুধ চিতই পিঠা। আমাদের গ্রামের মানুষ অনেকে ভিজা পিঠা বলে, আবার অনেকে দুধ চিতই পিঠাও বলে থাকে। প্রথমে আমি যতটুকু আটার পিঠা বানাবো সে পরিমাণে আটা নিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে আতপ চাউলের আটা। এবারে চুলায় দুধটাও জাল করে নিচ্ছি। দুধটাকে অনবরত নেড়ে অনেকক্ষণ আমি ঘন করে জাল করে নিয়েছি। দেওয়ার পরে একে একে আমি চিনি দিব, পরিমাণ মতো লবণ দিব, দিয়ে দুধটাকে আর একটু বেশি সময় নিয়ে ঘন করে নেব। তারপরে যখন আলাদা একটা ফ্লেভার আসবে তখন দুধটাকে আমি নাবিয়ে রাখবো। এদিকে হালকা কুসুম গরম পানি করে এখন পরিমাণ মতন লবণ দিয়ে আটাগুলোকে মাখিয়ে নেব। আর আমি এখানে একটু বেশি গরম পানি ব্যবহার করছি, কারণ পিঠাটা অনেক সফট হবে। আমি হাত দিয়ে মাখাতে পারছি না, মানে হাতে সহ্য হচ্ছে না, সেজন্য আমি খুন্তির সাহায্যে একটু নেড়ে আটাগুলোকে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে এভাবে হাত দিয়ে সুন্দর করে একটা বেটার তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাটা আমি শীতের সময় অনেক বানিয়েছি, আর এই পিঠাটা আমাদের বাড়ির সবাই অনেক পছন্দ করে, আর আমার ছেলের তো খুবই পছন্দ। পিঠার বেটারটা বানিয়ে তাওয়াটা চুলায় দিয়ে, সে তাওয়াটা যখন হিট হয়ে এসেছে তখন একটু তেল ঘষে দিয়েছি। তারপরে এখন পিঠা বেটারগুলো প্রত্যেকটা ছাঁচের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা আটকে কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে দেখছি আমার মাশাআল্লাহ আমার পিঠাগুলো আজকে অনেক সুন্দর সুন্দর করে ফুলে উঠেছে। এখন এদিকে পিঠা বানাচ্ছি আর ওদিকে রসে ভিজিয়ে দিচ্ছি। অসময়ের পিঠাগুলো মনে হচ্ছে সবচেয়ে বেশি ভালো হচ্ছে। শীতের সময় কিন্তু অনেক পিঠা শক্ত হয়েছে বা অনেক পিঠা আছে ভিজতে চাইনি, কিন্তু মনে হচ্ছে এই পিঠাগুলো একবারে সাথে সাথেই ভিজে যাবে। আর পিঠার বেটারটা বানানো অনেক সুন্দর হয়েছে। যে সকল আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যে সকল আপু ভাইয়ারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তর থেকে আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসায় সবসময় থাকবে। আপনাদের কারণে আমার এতদূর আসা, আর আপনাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া তো আমি কোনোদিনও সফলতা অর্জন করতে পারবো না। তাই সবসময় আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্ট চাই। আপনারা এভাবে আমার পাশে থাকবেন আর আমাকে একটু একটু করে এগিয়ে যেতে সাহায্য করবেন। অনেক আপু ভাইয়ারাই আছেন যে আমার ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্ট করেন না। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কোথা থেকে দেখছেন বা কে আমার ভিডিওগুলো বেশি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। এতে লজ্জার কিছু নাই, ভালো লাগা মন্দ লাগা আপনাদের বলার অধিকার আছে। এটা হচ্ছে পাবলিক প্লেস, সবাই সবার মতামত সবাইকে জানাতে পারবেন। অনেক আপু ভাইয়াদের কাছে আমার ভিডিওগুলো ভালো নাও লাগতে পারে, কিন্তু এগুলো আপনাদের পার্সোনাল বিষয়। আপনাদের তো আমি জোর করেই আমার ভিডিওগুলো দেখতে বলবো না, আর আমার ভিডিওগুলো কাউকে জোর করে দেখতে বলাও আমার কোনো অধিকার নাই। সব কিছুই আপনাদের উপর ডিপেন্ড করছে। যদি ভালো লাগে দেখবেন, না ভালো লাগলে দেখবেন না। আমি একে একে অনেকগুলো পিঠা বানিয়েছি, এদিকে রসেও ভিজিয়েছি, আর কিছু পিঠা আমার ছেলে মেয়ে, আমার শ্বশুর শাশুড়িকেও খেতে দিয়েছি। ওরা পাশে বসে গরম গরম শুকনো পিঠা খেয়ে নিয়েছে। আর এদিকে পিঠাগুলো ভিজাতে ভিজাতে একদমই প্রায় রস টেনে নিয়েছে। আর আজকের পিঠাগুলো যে এত পরিমাণ ভিজেছে, একদম সাথে সাথে একদম নরম তুলতুলে হয়ে গেছে। আমার ছেলে তো এখনই খাবে, তাই গরম গরম পিঠাই আমি চামচ দিয়ে উঠিয়ে দিচ্ছি। আমি পিঠা বানিয়ে খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, আর সবচাইতে পিঠার যে রসটা করেছিলাম ওইটা বেশি মজা হয়েছিল। আর পিঠাগুলো একদম নরম সফট হয়েছিল। আমার ছেলে, আমার মেয়ে, আমার শ্বশুর শাশুড়ি আমরা সবাই এভাবে গরম গরম পিঠাই তুলে খেয়ে নিয়েছি। সকাল পর্যন্ত থাকার আর ধৈর্য হয়নি। আসলে পিঠাগুলো খেতে অনেক মজা হয়েছিল। যে সকল আপুদের এবং ভাইয়াদের আমার পিঠা দেখে খেতে ইচ্ছা করছে, আপনারা অবশ্যই এভাবে বাসায় বানিয়ে খাবেন। আমার তো আর দেয়া সম্ভব না, যার কারণে আমি এই কথাটা আপনাদেরকে বলছি। প্লিজ আপনারা আবার কিছু মনে করবেন না। আমার ছেলে পিঠা পেয়ে অনেক খুশি। ও এক প্লেট পিঠা নিয়ে বসে পড়েছে। ও তো এক প্লেট খেতে পারবে না, দু একটা খাবে, খাওয়ার পরে ছেড়ে দেবে।
এতক্ষণ ধৈর্য সহকারে যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।